আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল মানে আঠারো ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে একটি চিঠি লিখেছেন। সেই চিঠিতে কি লেখা হয়েছে? ট্রাম্প যখন আমাদের প্রেসিডেন্ট, আমাদের সরকার প্রধানকে অভিনন্দন জানান, সেটা তো আমাদের জন্য খুব আনন্দের খবর যে ওনারা এত বড় দেশ, বিশ্বের সবচেয়ে বড় দেশ, সারা দুনিয়াকে দাপিয়ে বেড়াচ্ছেন, হ্যাঁ, সারা দুনিয়াকে দৌড়ে বেড়াচ্ছেন, একে হুমকি দেন তারে হুমকি দেন, সেই দেশের প্রধান ব্যক্তি আমাদের প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। এটা কি আমাদের জন্য আনন্দের নাকি উদ্বেগের? একটু কথা বলি। বিষয়টা হয়েছে কি, আপনারা জানেন যে ডক্টর ইউনূসের গভর্নমেন্ট যাওয়ার আগে, মানে বিদায় নেওয়ার আগে তড়ি ঘড়ি করে, মানে এত তড়ি ঘড়ি এটা আর মানে এটা চিন্তার বাইরে, তড়ি ঘড়ি করে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা বাণিজ্য চুক্তি করেছে। কি সেই চুক্তি? চুক্তির ভেতরে কি আছে, কি শর্ত আছে, তারা আমাদের কাছ থেকে কত পার্সেন্ট শুল্ক নেবে এবং শুল্ক যা তারা যে কমাবে, কমানোর বিনিময়ে আমাদের কি কি জিনিস, তাদের কোন কোন জিনিস আমাদের এখানে বিনা শুল্কে ঢোকাতে হবে, অথবা তাদের সঙ্গে আমাদের কি কি ক্রয় চুক্তি হয়েছে, মানে আমরা কি কি তাদের কাছ থেকে কিনবো বলে অঙ্গীকার করেছি, কোন দামে কিনবো বলে অঙ্গীকার করেছি, এর কিছুই আমরা কেউ জানি না। তো এই চুক্তিটা আসলে কোথায় নিয়ে ঠেকাবে আমাদের, এটা মানে নিয়ে কোনো আলোচনাও হয়নি। এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যিনি অভিনন্দন জানিয়েছেন, সেই অভিনন্দনের ভাষাটা শুনলে আপনি বুঝবেন তাদের মূল লক্ষ্য ছিল চুক্তিটা। দেখুন উনি কি বলেছেন, উনি লিখেছেন চিঠিতে যে যুক্তরাষ্ট্রের জনগণের পক্ষ থেকে আমি আপনার ঐতিহাসিক নির্বাচনে জয়ের জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনার সফল মেয়াদ কামনা করছি। সফল মেয়াদ, আচ্ছা, একজন লোক নির্বাচিত হবে, ওনার সফল মেয়াদ আপনাকে কামনা করতে হবে কেন? উনি তো পূর্ণ মেয়াদে থাকবেন, আবার কামনা করতে হচ্ছে কেন? তার মানে এখানে একটা কিন্তু আছে যে আমি সফল মেয়াদ কামনা না করলে আপনি থাকতে পারবেন না, একটা হুমকি আছে। শুনেন আর কি বলেছেন উনি। উনি লিখেছেন, আমাদের দুই দেশের অংশীদারত্ব পারস্পরিক শ্রদ্ধা এবং একটি মুক্ত ও অবাধ ইন্দো প্যাসিফিক অঞ্চল গড়ে তোলার অভিন্ন স্বার্থের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। মানে একটা মুক্ত এবং অবাধ ইন্দো প্যাসিফিক অঞ্চল গড়ে তুলতে হবে। মানে এই যে ভারত এবং চীন, এই এশিয়া প্যাসিফিক এরিয়াতে এখানে যে আপনার যে একটা সামুদ্রিক পথ আছে, হ্যাঁ, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই জায়গাটাতে, তো এইটা নিয়ে ওনার খুব আগ্রহ। তো এটা নিয়ে অনেকদিন ধরে আগ্রহ অনেকেরই, ভারতের সঙ্গে, চীনের সঙ্গে, ওনাদের সঙ্গে, তাইওয়ানের সঙ্গে অনেকদিন ধরে একটা ঝামেলা চলছে। তো ওই জায়গায় আমরা যেন তাদেরকে হেল্প করি। আমরা কীভাবে হেল্প করবো? আমরা হেল্প করতে পারি যে আমাদের টেকনাফ, আমাদের সেন্ট মার্টিন, এগুলো যাতে তারা এখানে থাকতে পারে, ঘাঁটি করতে পারে, এগুলির মাধ্যমে।
দেখেন, এইগুলি নিয়েই কিন্তু আলোচনাটা হচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে। যা হোক, তারপরে উনি কি লিখছেন, যেখানে শক্তিশালী ও সার্বভৌম জাতিগুলো সমৃদ্ধি লাভ করতে পারে। উনি আরেকটা জায়গায় লিখেছেন, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট আলাপ, যে মেয়াদ শুরুর এই সময়ে আমি আশা করি আমাদের পারস্পরিক বাণিজ্য চুক্তি বাস্তবায়নের মাধ্যমে বাণিজ্যিক সম্পর্কের গতি ধরে রাখতে আপনি আমাকে সহায়তা করবেন। এই চুক্তি আমাদের উভয় দেশের কৃষক ও শ্রমিকদের জন্য কল্যাণকর। তার মানে যে চুক্তিটা করা হয়েছে সেই চুক্তিটা বাস্তবায়নে তারেক রহমান সাহেব ওনাকে সহায়তা করবেন, মানে চুক্তি বাস্তবায়নে লাভটা ওনারই হবে, ওনাকে আমাদেরকে হেল্প করতে হবে, আমাদের দেশকে। এই হলো গিয়ে তার চিঠির ভাষা। কেন এই চুক্তিটা করা হয়েছিল ওই সময় তড়িঘড়ি করে, এটা নিয়ে অনেক কথা হয়েছে কিন্তু, যে এই চুক্তিগুলো তারা এমনভাবে করছিল যে বলতে পারতো, কিন্তু ডক্টর ইউনূস বলতে পারতো না যে আমাদের যাওয়ার সময় হয়েছে, আমরা এখন চুক্তি করব না, নতুন সরকার আসবে তারা চুক্তি করবে, তারা জানবে তারা কীভাবে দেশ পরিচালনা করবে। কিন্তু তা না, ওনারা অতি দ্রুততার সঙ্গে এই চুক্তিটা করেছেন। এবং বলা হয়ে থাকে, এই কথা সত্য মিথ্যা আমরা হয়তো পরবর্তী সময় বুঝতে পারবো, বলা হয়ে থাকে এই যে ইউনূস সরকারের প্রতিনিধি হিসাবে ডক্টর খলিলুর রহমানকে গুরুত্বপূর্ণ পদে মানে পররাষ্ট্রমন্ত্রীতে আইনে বসানো হয়েছে, সেটা এই চুক্তিটার কারণে, যে বাণিজ্য চুক্তি বাস্তবায়নের জন্য, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য, অথবা যুক্তরাষ্ট্রের কাছে যে যে জিনিস যে যে দাসখত দিয়ে আসা হয়েছিল সেটাকে যেন অক্ষরে অক্ষরে মানে পালন করা যায়, এই জন্যই ওনাকে সকল সমালোচনাকে উপেক্ষা করে ওনাকে পররাষ্ট্রমন্ত্রী বানানো হয়েছে। এরকম কথা আলোচনা হচ্ছে, কিন্তু সত্য মিথ্যা আমি বলতে পারবো না। আমিও দর্শকদের বলছি আপনারা সত্য মনে করবেন না, সত্য না হোক এটি আমরা চাই, কিন্তু এই আলোচনাগুলো যখন উঠছে তখন আমরা কিভাবে এটাকে উপেক্ষা করব। দেখুন আরেকটা কথা, মানে আসলে আমি মাঝে মাঝে ভাবি, এই যে ডক্টর ইউনূস লোকটা আছে না, এই ভদ্রলোক আমাদের দেশে এই দেড় বছরে এত ক্ষতি করে দিয়ে গেছেন, এত ক্ষতি যার কোনো সীমা হয় না। একটা গণ আন্দোলন, যে আন্দোলন থেকে আমরা অনেক কিছু পেতে পারতাম, সেটা কিন্তু ধ্বংস করে দিয়ে গেছেন। স্টুডেন্টদেরকে ক্ষমতার লোভ দেখিয়ে, তাদেরকে মন্ত্রী বানিয়ে স্টুডেন্ট অবস্থায় তাদেরকে মানে আপনার নানা রকম অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত করে দিয়ে গেছেন, তাদেরকে যে পলিটিক্যাল পার্টি বানিয়েছেন, তাদেরকে আবার ক্ষমতা শেয়ার দেওয়ার চেষ্টা করেছেন, উনি নিজে ভূমিকা রেখেছেন, এগুলি করেছেন। আর বিপরীত দিকে দেশটাকে গরিব বানিয়ে দিয়ে গেছেন। কত লোক যে বেকার হয়েছে ওনার সময়, চারশো থেকে সাড়ে চারশো গার্মেন্ট ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এই ডক্টর ইউনূসের সময়। ওনাকে বলা হয় উনি নাকি দারিদ্র্যকে জাদুঘরে পাঠাবেন। উনি কিন্তু মানে অনেকদিন ধরে ওটা মটো উনি বলে আসছেন যে আমি দারিদ্র্যকে জাদুঘরে পাঠাবো। জাদুঘরে কি পাঠাবো? ওনার আমলে এই ওনার এই দেড় বছরে এই দেশে নতুন করে আরো ত্রিশ লাখ লোক বেকার হয়েছে। এই ডক্টর ইউনূস এটা করে দিয়ে গেছেন।
এবং অর্থনীতির বিভিন্ন প্যারামিটারে আপনি যদি দেখেন, আপনার মাথা খারাপ হয়ে যাবে যে সরকারি বিনিয়োগ গত দশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে এবার। মানে সরকার তো কিছু বিনিয়োগ করে বিভিন্ন খাতে, সবচেয়ে নিম্ন, গত দশ বছরে এত নিম্ন পর্যায়ে কখনো বিনিয়োগ ছিল না। Not only that, খেলাপি ঋণ নিয়ে আমরা কথা বলি, সারা দুনিয়াতে এত খেলাপি ঋণ আর কোথাও না যেটা ওনার সময় হয়েছে। এই দুই হাজার পঁচিশ সালে যে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত গত বছরের, এটা তো প্রান্তিক ধরে ধরে হিসাব করে, এই প্রান্তিকে আমাদের এখানে খেলাপি ঋণের পরিমাণ হলো এই সময় ছয় লাখ চৌচল্লিশ হাজার পাঁচশো পনেরো কোটি টাকা। ছয় লাখ চৌচল্লিশ হাজার কোটি টাকা, ভাবেন একবার আপনি, এত টাকা কি খেলাপি ঋণ? মানে লোকজন, এই ব্যবসায়ীরা টাকাটা ব্যাংক থেকে নিয়েছে, নিয়ে আর ফেরত দিচ্ছে না। ওনারা দায়িত্ব নেওয়ার পরে সেটা কিন্তু কমে নাই, সেটা আরও বাড়ছে। আরেকটা বিষয় আপনার যা জানবেন যে এই আমলেই বৈদেশিক ঋণের কিন্তু পরিমাণ বেড়েছে আমাদের, সারা দুনিয়ার কাছে আমাদের ঋণের পরিমাণ আগের তুলনায় অনেক বেড়েছে। এবং দেখা যাচ্ছে যে এই সরকারের ঘাড়ে, যে নতুন সরকার আসছে, তাদের ঘাড়ে এখন ঋণের বোঝা, ঋণের পরিমাণ কত জানেন? ঋণের পরিমাণ হলো তেইশ লাখ কোটি টাকা। মানে সরকারের কাছে বিভিন্ন জনের পাওনা তেইশ লাখ কোটি টাকা। সরকার কোথেকে ঋণ শোধ করবে? এই ঋণ উনি বাড়িয়ে গেছেন কিন্তু। এবং এই সময় এই সরকারের এই দেড় বছরে উনি আরো বিদেশি ঋণ নিচ্ছে তেরো হাজার কোটি টাকার। মানে মোটামুটি এই দেশটাকে মানে একদম মানে দারিদ্র্যের একদম সর্বনিম্ন অবস্থানে নামিয়ে ডক্টর ইউনূস চলে গেছেন। আইন শৃঙ্খলা যে ব্যবস্থা ছিল সেটাকে একদম ভেঙে দিয়ে গেছেন। মবের সংস্কৃতি চালু করেছেন উনি দেশে। কিছু হলে মব লেলিয়ে দেওয়া হয়। আর ওনার কিছু চাটুকার ছিল, এই চাটুকাররা সারাক্ষণ বলতো যে ডক্টর ইউনূস মহান, উনি অনেক কিছু করেছেন, অনেক কিছু, মানে কি যে বলতো কি যে না বলতো এর কোনো হিসাব নিকাশ নেই। এবং সেই ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রাখার জন্যই এখন ওনারই লোক খলিল সাহেব এখানে আছেন কিনা আমি এটা বলতে পারবো না, তবে আমি এটা বলতে পারবো যে বর্তমান সরকার তারেক রহমানের নেতৃত্বে যে বিএনপি সরকার আছে, তাদের আগামী দিনে সরকার চালাতে ডক্টর ইউনূস যা অপকর্মগুলি করে গেছেন সেগুলোর মানে আপনার বোঝা বহন করতে মোটামুটি কষ্টই হবে। এবং যুক্তরাষ্ট্রের এই যে ঋণ, এটা কিন্তু কেবল অভিনন্দন জানানো না, ট্রাম্প কিন্তু একটা তাগাদাও দিয়েছেন যে এটা বাস্তবায়ন করতে হবে তাড়াতাড়ি। এবং হয়তো খলিল সাহেব বলবেন হ্যাঁ ইমিডিয়েট বাস্তবায়ন করতে হবে, না হলে ওনারা গোস্বা হবেন, ওনারা ঝামেলা করবেন, আপনার ক্ষমতা নড়ে যেতে পারে, এরকম নানা কথাই হতে পারে এখন। কিন্তু উনি যাই করুন, যদি উনি এটাও বাস্তবায়ন করেন এবং সে সময় সব শর্ত মেনে নেন, ওনাদের মতো করে চলেন, তাহলে সার্বভৌমত্বটা কোথায় থাকবে? তারেক রহমানের নির্বাচনী স্লোগান কি ছিল? যে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ থাকবে তো? প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।